ঘরে মার্কেটের মধ্যে, আর বউ কয় তুমি দেখে শুনে নাও। সোল যখন কান্দে হুজুর কয় ময়না কান্দিস না বাবা। ঘরে তোর দোকানের ছেলের মান কয় আপা কি চান, সালাম আলাইকুম আপা কি চান। তখন ওই মেয়ে চিন্তা করে আরে কতদিন হলে বিয়ে হচ্ছে রে, চল্লিশ বছরের সংসার করে খায়, একটা দিন তুমিও কয়নি, আপনি তো কয় দূরের কথা। আর যে ঢকি করে ডাক দিয়েছে দোকানদার, আপা কি চান, ওই তখনই ল্যাকটুস করে বসছে। বসে তোর করছে কাপড় নেবো, কোনটা ওডে দাও ওডে ওডে, চার পাঁচটা ফেলে দিছে। আর ওর কি দোকানদারের দোকানের তো মার্কেরই বল আছে, কম কম চকচকে যেগুলো ফ্যাসটা রং সেগুলো আলোত খালি করা দেখায়। হ্যাঁ কথা কোন দেখা, চল্লিশ টাকার কাপড় চুরাশি টাকা গচ্চা আছে, তখনই সত্তর টাকা গজ নিয়ে চলে গেছে। বাড়িতে নিয়ে তা বানিয়ে ধুয়ে দিছে, রুম উঠে খালি ভেনিস। কথা কন মায়না, এই বইয়ের স্যারের দোষ। আমাকে ঠিক কথা যে হুজুর না মিয়া মানুষ সাবধান করার লাগবে। আচ্ছা যে মিয়া মানুষ আপনারা আমরা বিয়ে করে আনছি, বিয়ের দিনে দেখেছি আমার স্ত্রী আপনার স্ত্রী একের নাকের মাথা পর্যন্ত এমন ভাবে নাক পর্যন্ত কাপড় দিয়েছে আর মুখ দেখা যাচ্ছে না। যে বউ নাক সোজা কাপড় দিয়ে বাড়ি টানলেন, সেই বউ ছয় মাসের মধ্যে ওই কেঁচো পার হয়ে গেছে মাথার কাপড়। কথা কনে রে, হ্যাঁ এরে কি বক্তা সংশোধন করে পারবি? হ্যাঁ আপনি বউগলে হুন্ডা নিয়ে যাচ্ছেন, আপনি হাজি মানুষ, আপনার বেটা বেটার বউ উদান করে নিয়ে যাচ্ছে হুন্ডাত করে, বাউলুরি মানে বোরকা নাই কিছু নাই, তো আবার ওই খুরু আলা স্যান্ডেল পাওয়া দিয়ে হিটুর উপর হিটু তুলেছে। এই রাস্তাতে যে মানুষ আতক লাটতে চলে যাচ্ছে। হ্যাঁ কথা কয়। আর বোরকা না দেওয়ার কারণে ঘাটার মোটা মানুষের চোখের সামনে বেজল কি মারিচ্ছে, চলে গেছে মেলা দূর, ইনকে তাকিয়ে আছে কে গেল রে, বাপরে মারলে। কত কোনে রে, কত কোনে গা। আহ দেখবে আপনার পায়ে মোজা হাতে মোজা, পুরো নেকাব দিয়ে হেজাব দিয়ে পুরো মহিলা বোরকা দিয়ে একবারে খ্যারের পালার মতো হওয়া লাগবে। এই যে মহিলা মাদ্রাসা নেই আপনাদের এলাকার মহিলা মাদ্রাসার ছাত্রীগুলো যখন বের হয়ে যায় তখন তাদেরকে কোনো কিছু পান দেখবার পান, ওই তাকে থেকে হাফসে যায়, আর কিছু দেখা গেল না রে। কথা কয়। আর যেগুলো মহিলার মুখ ঢাকা, তারপর হাত ঢাকা, সব ঢাকা, কিন্তু পাও খালি বার করতেছে, মুজা পাওয়ার দেয়নি, তাও পায়ের দিক থেকে থাকে।
আমি এলে সব আল্লাহ জানে। পর্দা ফরজ করতে হবে রাষ্ট্র শক্তির জোরে, বলুন ঠিক কিনা? আমার বক্তৃতায় পর্দা কায়েম হবে না, সুদ কায়েম হবে না। একটা বিচার যদি ওকে আবার স্যান্ডেল পাওয়ার দেয় কোনটি যায় অজু খারাপ, কিন্তু যেটি থেকে উঠে আসছে ওটি কেবল গিয়ে একদিন অজু করবার লাগিছে। উই তখন ঘুরে করতে কে ভাই তুমি না এক্ষুনি অজু করে গেলে আবার আলে কে করতে সমস্যা কত। তাহলে অজু যদি চলে যায়, মূর্খ মানুষ জানে এইভাবে নামাজ হবে না। কেউ যদি রোজা করে, দুপুর বেলা যদি এক প্লেট ভাত খায়, তার কি রোজা থাকবে? হ্যাঁ, আমি নামাজ শুরু করেছি, সূরা ফাতিহা পড়া হয়ে গেছে, আমি বলেছি সুবহানাকা আল্লাহুম্মা বলে ফাতিহা পড়েছি, তারপর বিসমিল্লাহ বলার পর সূরা শুরু করব কেরায়েত। আমার ছেলে বলছে আব্বা উত্তর পাড়ার মোজাম্মেল আমাকে একটা গরু ধরে এলে খরচ দিচ্ছে। তখন যদি নামাজের ভেতর দাঁড়িয়ে থেকে কই বাবারে মোজাম্মেলকে একটু দাঁড়াবের কো, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে। তাহলে আপনি নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান ভঙ্গের কারণ কেন জানলেন না? কবে ইমান চলে গেছে বঙ্গোপসাগরে, ওই আজও টুপি মাথা দিয়ে ঘুরতেইছে। কথা কন, অনুরোধ করতেছি, সুদের মতো একটা অপরাধ যেটা কোরআনে আছে, এই সুদ যদি কেউ খায় আর দেয়, সত্তরটা অপরাধ তার আমলনামায় লেখা হবে। কথা ঠিক কিনা? তারই এক নম্বর আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা, সত্তর নম্বর অপরাধ হলো মায়ের নিজের মাকে বিয়ে করা। এর মধ্যে আরো আছে আটষট্টিটা। এত বড় জঘন্য অপরাধ বাংলার জমিনে ঘটে যাচ্ছে। আমাদের মসজিদে নামাজও হচ্ছে, মুসল্লি বাড়িচ্ছে, মাদ্রাসা হচ্ছে, শোভাও হচ্ছে, দেখা যাচ্ছে সুদ বন্ধ নাই, পর্দা ফরজ নাই, চুরি বন্ধ নাই। কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনাকে এটি জমি লাগান না ভাই, ধানের জমি লাগানোর পাঁচ দিন পর কি রিপিট দেন না ঘাস মারার সেফটি, তারপরে বিনাশ কিংবা ওই যে সুপার হিট সুপার পাওয়ার দেন না? দেওয়ার উদ্দেশ্য কি? যাতে ঘাস না হয়। তে আপনার কেমন বুদ্ধি দিতেছে যে তোরা তো টেনশন নাই, কোনো ওষুধ দিব না, তুই ধান লাগানোর দশ দিন পর থেকে দশ কেজি করে ইউরিয়া দিব পনেরো দিন পর পর, তোর সেই রকম ধান হবে। আচ্ছা, ঘাস না নিলে, ঘাসে মারা ওষুধ না দিয়ে যদি দশ দিন পর পর ওই ইউরিয়া দেয়, তিন মাস পর কাটপের দা, ওই ঘাস পাবি না ধান পাবি? হ্যাঁ জোরে কর।
তা আমাকে বাংলাদেশে সুদ ঘুষ জানা ব্যবসার চুরি চামারি দুনিয়ার অকাম চলিচ্ছে, বছর অন্তর বক্তা গিয়ে এসে ইঙ্গে করে ইউরিয়া দিয়ে নিচ্ছে। হ্যাঁ কথা কন, এই ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে লাভ কি? হ্যাঁ কথা কন, কোরআন কোরআন তাদের উপকার দিবে যারা মুমিন, যদি বলুন ঠিক কিনা? মুমিনের জন্য কোরআন মধুর চেয়ে মিষ্টি, যারা মুমিন নয় কোরআনের কথা তাদের ভালো লাগবে না। কোরআন মুমিনের জন্য শেফা, চিকিৎসক। এই কোরআন মানুষের ইমানকে পরিবর্তন করে, কিন্তু আমরা বুঝতে পারিনি, কোরআনের দাম বুঝতে পারিনি, যার কারণে আজকে জাতি বিভ্রান্ত হয়ে মুক্তির জন্য এদিক সেদিক তাড়াহুড়ো করে দৌড়াচ্ছি, কিন্তু পথ একটাই, সেটা কোরআনের পথ। ধরে বল ঠিক কিনা? কিসের পথ? আমরা কি আছি কোরআনের পথে? কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। ওই ওই মুরব্বিতে করলো যে সামিয়ানার নিচে সকলে হাত তোলে, কিন্তু বাইরে গেলে কেউ নেই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? চিৎকার দিয়ে বলেন কার কথা? এই আল্লাহ বলেছেন কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। সে আল্লাহ আবার বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেছেন, যারা কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করবে, মিথ্যা মনে করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তারা কিয়ামতের দিন জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। তাহলে পুরো কোরআন বুঝতে গেলে এই দুইটা আয়াত বুঝতে হবে। কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। জাতি যদি আজকে বুঝতাম কোরআন মানলে জান্নাতে যাব, পাগল হয়ে কোরআন পড়তাম। জোরে বলুন ঠিক কিনা?
আসুন না, আমি আপনাদেরকে কোরআনের কথা বলতে গিয়া রসুলের জীবনের একটা ঘটনা বলবো। আল্লাহর রসুল তেরো বছর গুজরে যাচ্ছে মক্কার জমিনে, মানুষকে কালেমার দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন। হঠাৎ করে আবু জাহেলের পক্ষ থেকে যখন নির্যাতন শুরু হয়ে গেল, আল্লাহর রসুল হিজরতের পূর্ব মুহূর্তে কাবা ঘরের ছায়ার নিচে কম্বল বগলের তলে দিয়ে একটু কাজ হয়ে আরাম ফরমাচ্ছেন। সাথে সাথে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির হলেন, রসুলকে সালাম দিলেন। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ঈমান আনার কারণে মার খেয়ে শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর রসুল, আপনি কি আল্লাহর দরবারে দোয়া করবেন না? আমাদের উপর কি আল্লাহর সাহায্য আসবে না? রব্বুল আলামিন কি আমাদেরকে সাহায্য করবেন না? বারবার রসুলের সামনে এই ভঙ্গিমায় কথা বলছেন। নবীজি সোজা হয়ে বললেন বললেন রে খাব্বাব, তুমি এত তাড়াহুড়া করছো কেন? তুমি জানো না আমাদের পূর্বে যারা কোরআন নয় ইসলামের দাওয়াত দিতে এসেছিলেন দুনিয়ায়, কালিমার দাওয়াত দেওয়ার জন্য যারা দায়ী হিসাবে এসেছিলেন, তাদের কাউকে অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করা হয়েছিল, কাউকে করাত দেয়া দ্বিখণ্ডিত করা হয়েছিল, কাউকে উত্তপ্ত বালির উপর শোয়া পাথর চাপা দেওয়া হয়েছিল, করাত দেয়া কাউকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছিল। রে খাব্বাব, এটা তাড়াহুড়ার বিষয় নয়, তুমি একটু ধৈর্য ধারণ করো। আল্লাহর নবী বললেন, এইরকম অত্যাচার নির্যাতন করার পরেও ওই দিনের দায়ীদেরকে ইসলামের রাস্তার থেকে, দিনের রাস্তার থেকে এক চুল পরিমাণ সরানো যায় নাই। জোরে কন্যা মারহাবা। তবে শোনো রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয় যেদিন দেখবে সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে রাস্তায় একা একা গভীর রাত্রিতে যাওয়া আসা করবে, কোনো ধর্ষকের ভয় থাকবে না, চুরির ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না। তখন শুধু ভয় থাকবে লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়। জোরে কন্যা মারহাবা। এই কথা কে শুনলেন আরশের থেকে? আল্লাহ শুনলেন। আল্লাহ সাথে সাথে জিব্রাইলকে ডাক দেয়, বলে জিব্রাইল, সুযোগ এসে গেছে, আমার হাবিব নবুয়তের আগে থেকে উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন ধ্যান করলেন গারে হিরায় মানুষের সমাজের পরিবর্তনের জন্য। আজকে নবুয়ত দিলাম, তারপরে তেরো বছর হয়ে যাচ্ছে মক্কার মাটিতে রসুলের কাছে তারা আর্জি করছে, আল্লাহ রসুল দোয়া করবেন না, নির্যাতন থেকে আমরা কি মুক্তি পাবো না? আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেবেন, জিব্রাইল যাও আমার হাবিবকে একটা আয়াত দিয়ে আসো, এই নির্যাতন নিষ্পেষণ থেকে মুক্তির বার্তা আমি শোনায় দেব। জোরে কন্যা মারহাবা।
আল্লাহ বললেন জিবরাইল যাও আমার হাবিবের কাছে সূরা বনি ইসরাইলের একটা মাত্র আয়াত নিয়ে যাও। আল্লাহ বলে দিলেন জিবরাইল যাও আমার হাবিবের কাছে তুমি শুনায় দিয়ে আসো, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া খরাজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। এই রসুলকে এই দোয়া করতে বলো। আমি আল্লাহ আমার কাছে বলবে, আল্লাহ আমাদেরকে সত্যপন্থীদের ভেতর কবুল করুন, সত্যবাদীর দলভুক্ত করুন, আর আমাকে একটা রাষ্ট্র শক্তি দিয়া আমাকে সাহায্য করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দেয়া আমাকে সাহায্য করুন। এই দোয়া যখন আল্লাহ নাজিল করে দিলেন, আল্লাহর রসুলও সেই কথা বললেন, আল্লাহ কবুল করে নিলেন। জোরে কন্যা মারহাবা। কিছুদিন পর মদিনায় চলে গেলেন। মদিনায় হিজরতের পর আল্লাহর রসুল মদিনার মাটিতে ইসলামী রাষ্ট্র গঠন করলেন। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবী ওখানে ইসলামী রাষ্ট্র গঠন করে পর্দা ফরজ করলেন। জোরে কোন ঠিক কিনা? আজকে নারীদের ভিতর পর্দা নাই। কি সাত কোটি মানুষ রমজানের রোজা করে, আর বারো কোটি মহিলা ঈদের বাজার করে মার্কেটে। তাহলে মোত্তাকি হলো কে? মেলা হুজুরক দেখেছি নিউ মার্কেটের ভেতরে রোজা ছাড়াই শোলক নিয়ে কলত করে লিয়ে ঘরে মার্কেটের মধ্যে, আর বউ কয় তুমি দেখে শুনে লাও। শোল যখন কান্দে হুজুর কয় ময়না কান্দিস না বাবা। কতক্ষণ আর বিশ বছর যদি বাংলাদেশের মহিলারা বাজার করে, কোন স্বামীর ঘরত ভাত থাকবে না, বুঝছেন? ওই দোকানত যা যখন সামনে দিয়ে ঘরে, তখন দোকানের ছেলের মান কয় আপা কি চান, সালাম আলাইকুম, আপা কি চান? তখন ওই মেয়ে চিন্তা করে, আরে কতদিন হলে বিয়ে হচ্ছে রে, চল্লিশ বছরের সংসার করে খায়, একটা দিন তুমিও কয়নি, আপনি তো কয় দূরের কথা। আর যে ঢকি করে ডাক দিয়েছে দোকানদার, আপা কি চান, ওই তখনই ল্যাকটুস করে বসছে, বসে তখন করছে কাপড় নেবো, কোনটা ওটে দাও, ওটে ওটে, চার পাঁচটা ফেলে দিছে। আর ওরকে দোকানদারের দোকানের তো মার্কেরই বল আছে, কম কম চকচকে যেগুলো ফ্যাসটা রং সেগুলো আলোত খালি করা দেখায়। হ্যাঁ কথা কোন দেখা, চল্লিশ টাকার কাপড় চুরাশি টাকা গজ আছে, তখনই সত্তর টাকা গজ নিয়ে চলে গেছে। বাড়িতে নিয়ে তা বানিয়ে ধুয়ে দিছে, রুম উঠে খালি ভেনিস। কথা কন মায়না, এই বইয়ের স্যারের দোষ আমাকে ঠিক কথা যে হুজুর না মিয়া মানুষ সাবধান করার লাগবে। আচ্ছা, যে মিয়া মানুষ আপনারা আমরা বিয়ে করে আনছি, বিয়ের দিনে দেখেছি আমার স্ত্রী আপনার স্ত্রী একের নাকের মাথা পর্যন্ত ঘুঙ্গুটে ছিল। এই বন্ধু আপনার চাচি এসে কছে বুবু, আপনার মা কছে বুবু কো বেটার বউ কো না দেখবো না, তখন আজকে তখন আপনার মাও বেটার বউর ওই কাপড়কে আলোক করে মাথার উপর ফেলে দিয়ে কছে এই দে বুনি, এই দে আমার বেটার বউ। এমন ভাবে নাক পর্যন্ত কাপড় দিয়েছে আর মুখ দেখা যাচ্ছে না। যে বউ নাক সোজা কাপড় দিয়ে বাড়ি টানলেন, সেই বউ ছয় মাসের মধ্যে ওই কে চোখ পার হয়ে গেছে মাথার কাপড়। কথা কনে রে, হ্যাঁ, এরে কি বক্তা সংশোধন করে পারবে? হ্যাঁ, আপনি বউগলে হুন্ডা নিয়ে যাচ্ছেন, আপনি হাজি মানুষ, আপনার বেটা বেটার বউ উদন করে নিয়ে যাচ্ছে হুন্ডত করে, বাউলুরি মানে বোরকা নাই কিছু নাই, তারপর ওই খুরু আলা স্যান্ডেল পাওয়ার দিয়া হিটুর উপর হিটু তুলেছে। এই রাস্তাতে যে মানুষ আতক লাইতে চলে যাচ্ছে। হ্যাঁ কথা কয়। আর বোরকা না দেওয়ার কারণে ঘাটার মোটা মানুষের চোখের সামনে বেজল কি মারিচ্ছে, চলে গেছে মেলা দূর, ইনকে তাই কি আছে, কে গেল রে বাপরে মারলে। কত কোনে রে, কত কোনে গা আহ মানা মিয়া মানুষের সারেনার দোষ নাই, সব দোষ পুরুষের। হ্যাঁ কে আপনি স্বামী বাঁচে থাকতে আপনার স্ত্রী বোরকা ছাড়া বাইরে যায়, প্রত্যেকটা মানুষ চোখ দিয়ে এক্স রে করছে। ডায়াগনস্টিক সেন্টারে মেশিন দিয়ে এক্স রে হয়, আর বাইরে বেপর্দাভাবে মহিলারা ঘুরলে চোখ দিয়ে এক্স রে হয়, ওর মোড় দেখে। কি ময়না, ওরা কি বিয়ে পড়াতে ইমাম শিখে দিছিল যে উদয়ন করে ঘুরিস? আমার বাপের টিংরি নাই সমাজে পর্দা ফরজ করা। আইন যদি থাকতো একটা মহিলা বেপর্দায় বাহিরে বাড়াতে পারবে না, যদি বাড়াও চল্লিশটা বেত্রাঘাত। ওই আব্বা আব্বা ঘরের মধ্যে থাকলো। আপনি নারী বার করে দিচ্ছেন, ইটি চাকরি উটি চাকরি মাটি কাটা, ঘাটাত কোনো কাম নাই, উকুন তুলে খাবি। কথা কনা রে, হে ভাই কথা কন না গা। হ্যাঁ কি হলো? আমরা যখন মাস্টার প্রাইমারি পড়েছি তখন মাস্টারকে উকুন তুলে দিছি, পাকা চুল তুলে দিছি, পা টেবিলের উপর দিয়ে মাস্টার শুয়ে আছে, উকুন তুলে দিছি, তার চুল তুলে দিছি। এখন প্রাইমারি মাস্টারকে কোনো ঘুম আছে কোন? উনি আটটা বাজ সাতটায় বাজতে পারে না, হে তাড়াতাড়ি ভাত পাক করো, আমার অফিসের যাওয়ালে কিচ্ছু নয়। ওইটা গ্যাদারিং।
মিয়া সুযোগ দেবে পর্দার। আপনি কলি এটি, আমি যদি জিব্রাইলও বাংলাদেশে বক্তৃতা করে পর্দার কোনো পর্দা কায়েম হবে না। হ্যাঁ, কথা কোন না। সরকার যদি আইন করে একটা মহিলা বোরকা ছাড়া বাড়াতে পারবে না, চোখ চোখ বের করে আপনি রাস্তা দেখবেন, আপনার পায়ে মোজা, হাতে মোজা, পুরো নেকাব দিয়ে হেজাব দিয়ে পুরো মহিলা বোরকা দিয়ে একবারে খ্যারের পালার মতো হওয়া লাগবে। এই যে মহিলা মাদ্রাসা নেই আপনাদের এলাকার মহিলা মাদ্রাসার ছাত্রীগুলো যখন বের হয়ে যায় তখন তাদেরকে কোনো কিছু পান দেখবার পান, ওই তাকে থেকে হাফসে যায়, আর কিছু দেখা গেল না রে। কথা কর। আর যেগুলা মহিলার মুখ ঢাকা, তারপর হাত ঢাকা, সব ঢাকা, কিন্তু পাও খালি বার করতেছে, মুজা পাও দেয়নি, তাও পায়ের দিক থেকে থাকে। আমি এলে সব আল্লাহ জানে। পর্দা ফরজ করতে হবে রাষ্ট্র শক্তির জোরে, বলুন ঠিক কিনা? আমার বক্তৃতায় পর্দা কায়েম হবে না, সুদ কায়েম হবে না। একটা বিচার যদি চুরি বন্ধের জন্য করা হতো, আমার দেশে বাহান্ন বছর হচ্ছে দেশ স্বাধীন হয়, মসজিদে জুতো চুরি বন্ধ হয়নি। এই না আপনাকে সেদিন পগুইল না কাগুইল সভা করলো, এই যে মোকামতলাতে পূর্ব দিকে যায়, এই খেউরি পাড়াতে যায়, ও ওটি একটা মসজিদ, কি গ্রামের নাম বিয়ে ওটা? না না, কাগুইল সভা করছি সেদিনকে, কাগুইলি করছি ওই গ্রামতি, কাগুলি করছি। তো ওই খেউরি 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 পাড়া না কি আছে, খেউরি পাড়া উটকে রাখ। আমার শ্বশুরের আমার এক আমার এক বিয়ের জামাই ছিল, করছে তাই জুম্মার বাইরে হুন্ডা থিয়া নামাজ পড়ে গেছে, বাইরে হাতে গেছে হুন্ডা নেই। এই বাংলাদেশ রে পাগলের কথা। একটা চোরের বিচার কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর একটা চোরের হাত বয়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, S A T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে যদি একটা চোরের হাত কাটার দৃশ্য দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি তো দূরের কথা, হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া স্যান্ডেল চুরি হতো না। এ আইন নাই, চুরি বন্ধের আইন নাই। খালি করছে হুজুর একটু চুরির কথা কন, চুরি যাতে না হয়। তখন আমরা মসজিদের মিম্বরত বলতেছি, ভাইরা আমার চুরি করবেন না, কিন্তু যাই চুরি করে তাই জুম্মা তো যায়। ওই মনে মনে কয় সুযোগ পালে হুজুর তোমার বাড়িও ছাড়ব না।
আবার করছে হুজুর জানা হচ্ছে, জানা বন্ধের ওয়াজ করেন। আমরা যখন মসজিদের মিম্বরে বসে জানার বিরুদ্ধে বক্তৃতা দেই, জানার শাস্তির কথা রসুল যা বলেছেন বললে বক্তারই কলিজা কাঁপে যায়। এমন বক্তব্য শোনার পর জুমার দিনে মসজিদেও দেখা যায় যারা এই বক্তৃতা শুনে যারা জানা করার লিসে আছে ওরা মাথা নিচমুখে নেয়। তখন মিম্বরতে বুঝে পারি এই বেটার এই কাম। হাজার হাজার মৌলবীর বিটি, মুন্সি মানসির বিটি, ইমামের বিটি বার করে নিয়ে গেছে। তোর কি বার করে নিয়ে যা, তুই শান্তি পাচ্ছু, তুই বার করে নিয়ে যা ঢাকা নারায়ণগঞ্জ আর নবীনগর গার্মেন্টস।